কি ব্যাপার, এই ফ্লোরের মধ্যে সব রকমের সবজি টবজি এনে ফেলে রেখে কোথায় চলে গেছে? বাজার টাজার রেখে কে আনছে কে এগুলা?
এগুলো আমি আনছি।
ও তুমি আনছো?
হ্যাঁ।
তা কোথায় চলে গেছিলে এগুলা? না তো আমাকে ডাকলে না যে।
তোমার পছন্দের বাজার এনেছি একটু। আমি একটু পানি খেতে।
আমার পছন্দের বাজার এনেছো?
হ্যাঁ, আমি একটু পানি খেতে।
আমার পছন্দের বাজার? ও তুমি পানি খেতে গিয়েছিলে?
হ্যাঁ।
ঠিক আছে। তা আমার পছন্দের কি? ও মা, এটা থেকে কত বড় একটা লাউ এনেছে আমার জন্য আরবি, মাশাল্লাহ।
আমু।
আর এটা কি? এটা তো লাল শাক। ঠিক আছে, আর কি এনেছো?
এর মধ্যে পাঁচটা।
এটা দেখি মূলা।
হ্যাঁ।
মায়ের পছন্দ মূলা এনেছো?
হ্যাঁ।
যাক, আজকে মায়ের পছন্দের সব বাজার করে নিয়ে এসেছে। আর এটা কি? এটা হচ্ছে কহি, এটা বাবার পছন্দ। আর এটার মধ্যে কি আছে আরবি?
এর মধ্যে মুরগি আমার জন্য।
মুরগি এনেছো তোমার জন্য? মাশাল্লাহ। কোথায় গিয়েছিলে আরবি?
চুল কাটতে।
চুল কাটা হয়েছে?
হ্যাঁ।
তা দেখি কেমন চুল কেটেছো। তোমার হাতে এটা কি আরবি?
এটা প্যাম্পাস বোনের জন্য।
বোনের জন্য প্যাম্পাস এনেছো?
হ্যাঁ।
আরবির অনেক ঠান্ডা লেগেছে তাই না বাবা?
হ্যাঁ।
আর এগুলো কি এনেছো?
এগুলা পটেটো চিপস, একটা পটেটো চিপস, একটা মিস্টার টুইস্ট।
আর কি ওষুধ এনেছো তোমার জন্য?
হ্যাঁ।
ঠিক আছে, দেখি চুলটা ঠিক মতো হয়েছে কিনা কি এবার। দুদিন পর পর চুল কাটলে চুল বড় হয়ে যায় তোমার। হ্যাঁ এবার ঠিক আছে। আরবি, তুমি কি করছো?
হ্যাঁ। রুটি বেলছি, দেখছো না?
রুটি বেলছো?
হুম।
তা রুটি খাবে কে রাত করে?
বাবা খাবে, মা খাবে, বোন খাবে, আমি খাবো।
তাই?
হুম।
আজ তোমরা সবাই রুটি খাবে?
হ্যাঁ।
তা এই রুটিগুলো কে বানিয়েছে?
এই রুটিগুলো আমি বানিয়েছি।
ওয়াও আরবি, অনেক সুন্দর হয়েছে তো তোমার রুটিগুলো। তা দেখি তুমি যেটা বেলছো সেটাকে দেখি একটু হাতে নিয়ে দেখাও তো দেখি। দেখো বন্ধুরা, আরবি কি সুন্দর রুটি বানিয়েছে মাশাআল্লাহ। তা এই রুটিটা কে খাবে?
এই রুটি আমি খাবো।
এটা তুমি খাবে?
হুম।
ও আমি তো ভেবেছিলাম তোমার বোনকে দেবে এটা।
বোনকে নিয়ে ভাগ করে খাবো দুজন।
বোনকে নিয়ে দুজন ভাগ করে খাবে?
হ্যাঁ।
ও কত সুন্দর রুটি বানিয়েছে আরবি, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তাহলে মার আর কোনো কষ্টই থাকবে না আরবি, বুঝেছো?
হুম।
আরবি তুমি গেট খুলেছো কেন?
হ্যাঁ। আমার বাবা আসছে, আমার বাবা।
বাবা আসছে? তো বাবা আসছে তো এত খুশি কি জন্য তুমি?
হ্যাঁ, এই জন্য।
হ্যাঁ তো বাবা আসছে, তুমি আগে গেট খুলছো যে?
বাবা আসছে, শুধু খুশি।
হ্যাঁ কি জন্য?
আমার আজকে আমার জন্য একটা খেলনা এনেছে।
আজকে তোমার জন্য একটা খেলনা আনবে।
হ্যাঁ।
এখানে আসো আরবি, উপরে আসো, উপরে আসো।
হ্যাঁ।
বাবা কিন্তু রাগ করবে নিচে গেলে, বাবা আসতেছে না, তুমি বাবা।
বাবা,
আরাবি আজকে অনেক খুশি, বাবা কি খেলনা নিয়ে আসবে, বাবাকে ফোন দিয়ে বলেছিল খেলনা নিয়ে আসতে। তো এই তো বাবার জন্য অপেক্ষা করতেছে। তো বাবা নিচে থেকে ওই মানে আসতেছে, এখন ওই জানলা দিয়ে দেখেছে বাবা আসছে। ওই তো নিচে চলে গেছে, বাবাকে জিজ্ঞেস করতেছে, বাবা তুমি আমার জন্য খেলনা এনেছো? আরাবির জন্য খেলনা নিয়ে আসবে, এখন বাবা বলেছে আনেনি। ওই তো
যাইতে দিবা না।
এত খেলনা, তারপরে খেলনায় মন ভরে না।
আম্মু, বাবার আজকে যাইতে না।
তো আরবির জন্য কি খেলনা আনেনি, কি এনেছে দেখি। আরবির জন্য বাবা ডিম নিয়ে এসেছে। ওই তো দেখো কত বড় বড় ডিম, অনেক বড় বড় ডিম নিয়ে এসেছে তোমার জন্য বাবা, দেখেছো?
যাইতে দিন না।
খেলনা খেলনা দিয়ে কি পেট ভরবে? ওই দেখো বাবা কত ডিম এনেছে, এই ডিম খেলে পেট ভরবে, শক্তি হবে। আসো আসো। ওই তো রাগ করে বোঝে পিছনে দাঁড়িয়ে আছে, কান্না করছে। এখন কি দরজা লাগিয়ে দিবে? আরবি শুনো, আসো ভেতরে আসো। ঠিক আছে তাহলে দরজা লাগিয়ে দিয়ে তোমাকে বিড়াল কামড়ে দেবে। আরবি দুষ্ট ছেলের কাণ্ড দেখেন, কত খেলনা ঘরের ভিতর, তারপরেও খালি খেলনা চাই, খেলনা চাই, খেলনা চাই।